Sanatan Jyotish Bastubigyan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, তার জন্য আমাদের এই ভিডিও। তো আজকের আমরা যে একটা টপিক ভেবে এসেছি, যে আমরা দেখেছি আমাদের জীবনের কিছু ভুল দিনে মানে কোনো কাজ করে ফেলার জন্য জীবনটা সেই কাজটি একেবারে একদম পুরো মানে মানে গন্ডগোল গোল হয়ে যায়। তো আজকে আমি সেরকম কিছু আপনাদের জানান দেব যে কোন দিনে কিছু কিছু কাজ এড়িয়ে যাবেন আর কোন দিনে ভালো ভালো কাজ করবেন, সেই তো জানান দেব। তো আপনারা এই ভিডিওটার মধ্যে ওটা ওই রকম কিছু একটা পাবেন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যেতে চলে যায়। আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখবেন আপনারা যারা পাঁজি পড়ার অভ্যাস আছে, আমাদের বেশ কিছু যোগ আছে, সারা মাসের মধ্যে ওই যোগগুলো আসে। হ্যাঁ, তো সেরকম একটা যোগ, কিছু যোগ নিয়ে আজকে আলোচনা করব, যে যোগগুলো আপনাদের জীবনে বাধা হতে পারে। তো আমি জাস্ট জানান দেব, আমি পুরো এখানে ভিডিওর মাধ্যমে ওপেন করতে পারবো না, আমি জাস্ট জানান দেবো, আপনারা মেলাবেন এটা। আমি দেখেছি যদি আপনার বৃদ্ধি যোগে, মনে করুন বৃদ্ধি যোগে আপনি একটা মোবাইল কিনে ফেললেন, দেখবেন আপনি দেখবেন পাঁজি খুলে দেখবেন বৃদ্ধি যোগ বলে একটা যোগ হয়, সেই যোগটা কোনো একদিনে পড়ছে। সেই বৃদ্ধি যোগে যদি দিয়ে আপনি একটা মোবাইল কিনে ফেলেন, দেখবেন মোবাইলটা বারবার খারাপ হচ্ছে। কেন? আপনি বৃদ্ধি যোগে যেহেতু ওটা কিনেছেন, আপনার সেই কেনাটা মানে বৃদ্ধি পাবে, কেনাটাই বৃদ্ধি পাবে। আপনি যদি বৃদ্ধি যোগে কোনো একটা মানে কোনো কিছু মানে অর্নামেন্টস কেনেন, কোনো জামা কাপড়, কোনো কিছু যা কিছু যা কেনাকাটা করলে আপনি দেখবেন সেই কেনাকাটাটা বৃদ্ধি পাচ্ছে। কোনোভাবে সেটা নষ্ট হচ্ছে, বা আপনি কেনার পরে সেটার ভালো লাগলো না, আপনি আবার কিনতে চাইবেন, কেনাকাটা বৃদ্ধি পাবে। তাহলে বৃদ্ধি যোগে কি করবেন? বৃদ্ধি যোগে ব্যাংকের অ্যাকাউন্ট করুন, অ্যাকাউন্টের মানি বৃদ্ধি পাবে। বৃদ্ধি যোগে কোনো ইনভেস্ট করুন ভালো জায়গাতে, অবশ্যই করে জেনে নেবেন যে আপনার ওখানে ইনভেস্ট করাটা suitable কি না। তো সেই বৃদ্ধি যোগে আপনি সেখানে কোথাও ইনভেস্ট করুন, দেখবেন সেটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বৃদ্ধি যোগে ভুলেও কখনো ফোন কিন ফোন বা কোনো কিছু কেনাকাটা, আপনি অনেক কিছু সারা আমাদের তো যা কিছু সব তো কিনে কেনাকাটার মাধ্যমেই হয়, তো কোনো কিছু ভুলেও কেনাকাটা করবেন না। আপনি এটা করে দেখুন যে আমার এই তথ্য মিলছে কিনা। মনে করুন আপনি অতিগণ্ড যোগে কোনো একটা ভালো মিটিং করতে বেরিয়েছেন, আপনি দেখুন অতিগণ্ড যোগ বলে একটা যোগ হয়, সেই যোগে আপনি কোনো একটা মিটিং করতে বেরিয়েছেন, আপনি একটা বোঝাতে চাইবেন, সে আর একটা বুঝবে। অতিগণ্ড যোগে আপনার যদি কেউ দেখাশোনা করতে যান কোনো কিছুর জন্য, পাত্রপাত্রীর জন্য দেখাশোনা বা কোনো কিছু এরকম শুভ কোনো কাজ, কোনো শুভ আলোচনা, কোনো ডিল ফাইনাল করা, কোনো কিছু কেনাকাটা করার জন্য আপনি কথা বলতে যাচ্ছেন, আপনি এক বলবেন, সে আর এক বুঝবে। আমার কথাটা জাস্ট মেলান পাঁজির সঙ্গে, দেখুন অতিগণ্ড যোগ বলে আপনারা যে যে কোনো পাঁজির মধ্যে যোগ পাবেন, মানে প্রায় সব পাঁজিতে যোগের যোগ উল্লেখ থাকে, সেখানে দেখবেন যে অতিগণ্ড যোগটা কবে পড়ছে। সেই দিনে আমার এই কথাটা সত্যতা প্রমাণ করার জন্য কোনো কিছু করে দেখুন, দেখবেন সেখানে গন্ডগোল গন্ডগোল তৈরি হচ্ছে।
তো এইরকমই কোন যোগে আপনি কোন কাজ করলে আপনার suitable হবে, আপনার সেই কাজটা সুসম্পন্ন হবে, তার উপরে আমি একটা ক্লাস করাই। সেই ক্লাসটি হচ্ছে অ্যাস্ট্রাল অ্যাস্ট্রাল ডিভাইন টাইম ক্লাসটির নাম দিয়েছি আমি। তো সেই অ্যাস্ট্রাল ডিভাইন টাইম ক্লাসটা আপনারা করতে পারেন। যে টাইম, যে যোগ এবং যে সময়কে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারেন। সংস্কৃতে একটা কথা আছে, কালো পচাতি ভব। কালচক্র আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আমাদেরকে সেই দুর্বিষমর দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু সেই কালটাকে আপনি ধরতে পারেন, নিজের হাতের মুঠোয় আনতে পারেন, আপনি যদি ওই ডিভাইন টাইমগুলো, সুন্দর সুন্দর যোগগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন। তো সেই যোগ কাজে লাগানোর কোর্স আমাদের এই Sanatan Jyotish Bastubigyan চ্যানেল থেকে শেখানো হয়, কিভাবে আপনি সেই যোগগুলো কাজে লাগাবেন। আমি এখানে দুটো যোগ কথা উল্লেখ করলাম, কোন যোগে আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, কোন যোগে আপনি মানে অ্যাকাউন্ট করবেন এবং কোন যোগে আপ কোন যোগটাকে এড়িয়ে যাবেন। এছাড়াও আরও কোনো আরও নেগেটিভ যোগ আছে, সেই যোগগুলোকে এড়িয়ে যেতে যাওয়া উচিত। তো সেটা আপনি জানতে পারবেন, আমাদের এখানে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন। আমি একটা ক্লাস করাই আমার স্টুডেন্টদেরকে, তো আপনারাও সেটা করতে পারেন। আর যারা আমাকে ব্যক্তিগতভাবে দেখাতে চাইছেন তো তারা দেখাতেও পারেন, নিচে নাম্বারটা যাচ্ছে, ফ্ল্যাশ হচ্ছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। কিন্তু আজকের যে দুটো যোগ যোগের কথা উল্লেখ করলাম, আপনারা এই যোগগুলোকে মানে প্রয়োজন অনুসারে এড়িয়ে যাবেন। আজকের এই পর্যন্ত, নমস্কার, সবাই ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে যারা দেখতে চাইছেন তারা আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।